আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেখানে করেছেন ক্যান্টনমেন্ট

প্রতিষ্ঠিত হয়েছে প্রতিবাদ করে চাকরি থেকে পদপেক্ষ আমরা আপনাদের সাথে দূর হয়ে আমরা আপনাদের কাছে বিবাহের সাথে আমরা আহ্বান করাব আমরা একটা প্রপার

আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই থেকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা কাজ করে দাঁড়াবেন না এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী এখন উঠতে পারেন না আওয়ামী আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ভাষার মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চায় সেইভাবে বাংলাদেশ কেউ পরবর্তী বাংলাদেশ হবে যে রাজনৈতিক দলগুলো রয়েছে আমাদের বিভিন্ন দেশের মতো প্রত্যক্ষ হবে আমাদের পুলিশের জায়গা থেকে আমাদের ডায়লগ হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাস্তা আপনাদের ভুল ভেবে চলবে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রধানমন্ত্রী ধরে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে বাধ্য হয়নি আওয়ামী লীগ বাধ্য হয়েছে দিয়ে পৃথিবীর かわいい。